স্ক্রিনে আপনারা একটা ইস্যু দেখতে পারতেছেন, এটা হচ্ছে মূলত মনিটাইজেশন ইস্যু। আর এটা থাকা অবস্থায় কিন্তু Restricted monetization থাকে। আর Restricted monetization আপনি চাইলে এলিজিবল মনিটাইজেশন করতে পারবেন। আর এই মনিটাইজেশন ইস্যুটা শুধুমাত্র এক ক্লিকে রিমুভ করতে পারবেন। তার জন্য আপনাকে ইউজ করতে হবে কম্পিউটার অথবা আপনার ফোন থেকে চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। আমি সেক্ষেত্রে কম্পিউটার ইউজ করতেছি, আপনারা চাইলে কম্পিউটার দিয়ে কাজটি করতে পারবেন অথবা আপনার ফোনে থাকা গুগল ক্রোমে গিয়েও আপনি কাজটি করতে পারবেন। আপনি যদি ফোন থেকে কাজটি করতে চান তাহলে আপনার ফোন থেকে গুগল ক্রোমটাকে ওপেন করে নেবেন। আমি আমার কম্পিউটার থেকে গুগল ক্রোমে চলে যাচ্ছি। এবার এখান থেকে আপনাদের এসে সার্চ করতে হবে, এখান থেকে আপনাদের সার্চ বারে চলে যেতে হবে। আপনি উপরের দিকে সার্চ বার পাবেন, সার্চ বারে ক্লিক করে দিবেন। এবার এখান থেকে আপনি ক্রিয়েটর স্টুডিও লিখে সার্চ করে দিবেন। আমি আপনাদের ব্যাকে গিয়ে দেখিয়ে দিচ্ছি, লেখাটা আমি স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা শুধু সেটা দেখে টাইপ করে নেবেন। বা কারো কারো ক্ষেত্রে মেটা বিজনেস সুইট থাকতে পারে। মূলত ক্রিয়েটর স্টুডিও চালানো শিখতে হবে আপনাকে যদি আপনি এই ইস্যুটা রিমুভ করতে চান। আর আপনি মেটা বিজনেস সুইটে গিয়েও কিন্তু এই কাজটা করতে পারবেন। সেক্ষেত্রে আমি ক্রিয়েটর স্টুডিও লিখে এখানে সার্চ করে দিচ্ছি। ক্রিয়েটর স্টুডিও লিখে সার্চ করে দেওয়ার পর এখান থেকে প্রথম ওয়েবসাইট পাবেন। এখান থেকে দেখতে পারবেন যে ক্রিয়েটর স্টুডিও ফর ফেসবুক। এখান থেকে আপনি ক্রিয়েটর স্টুডিও ফর ফেসবুক এটার উপর একটা টাচ করে দিবেন। তারপর এখানে কিন্তু আপনার ফেসবুক আইডি দিয়ে লগ ইন করার যদি না থাকে তাহলে আপনার অ্যাডমিন আইডি দিয়ে এখানে লগ ইন করার কথা বলবে। এখানে মূলত আমার অ্যাডমিন আইডি দিয়ে আমি লগ ইন করে নিয়েছি। এখন এখান থেকে আপনি যদি মনিটাইজেশন ইস্যু যেটা আপনি স্ক্রিনে দেখতে পারতেছেন যে Restricted monetization, সেটাকে যদি আপনি ইলিজিবল মনিটাইজেশন করতে চান আর মনিটাইজেশন ইস্যুটা যদি আপনি রিমুভ করতে চান তাহলে মূলত আপনাকে ক্রিয়েটর স্টুডিও অ্যাপটা চালানো শিখতে হবে। চালানো বলতে গেলে এই ক্রিয়েটর স্টুডিও অ্যাপের মাধ্যমে আপনাকে কাজটা করতে হবে। কিভাবে কাজটা করবেন আমি আপনাদের দেখাচ্ছি। এখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে, আবার এখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে, আপনি কোন ফেসবুক পেজের মধ্যে সমস্যাটা সমাধান করতে চাচ্ছেন সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। এখন এখান থেকে আমি যে ফেসবুক পেজে আমার সমস্যা সেই ফেসবুক পেজটা এখান থেকে সুইচ করে নিব। আপনার অ্যাডমিন আইডির আন্ডারে যতগুলো পেজ রয়েছে এখানে শো করবে। এবার এখান থেকে আপনি কোন ফেসবুক পেজের সমস্যাটা সমাধান করতে যাচ্ছেন, কোন ফেসবুক পেজের মধ্যে সমস্যা সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। এবার এখান থেকে আমি সিওলে ক্লিক করে এখান থেকে সবগুলো পেজ দেখে নিচ্ছি। আমার এই ফেসবুক পেজে প্রবলেম, এই ফেসবুক পেজটা এখান থেকে সুইচ করে নিলাম। এবার এটা এখান থেকে সুইচ করে নেওয়ার পর এখান থেকে বিভিন্ন ফিচার্স শো করবে। এবার এখান থেকে আপনাকে মূলত মনিটাইজেশন, এই মনিটাইজেশনের উপর একটা ক্লিক করে দিতে হবে। মনিটাইজেশনের উপর যদি আপনি ক্লিক করেন তাহলে এখান থেকে কিন্তু একটু লোডিং নেবে। আপনার নেট কানেকশন যদি ভালো হয় তাহলে দ্রুত শো করবে। এবার এইখান থেকে আপনাকে মূলত কাজটি করতে হবে। এবার এখানে দেখতে পারতেছেন যে মনিটাইজেশন ইস্যু, এই মনিটাইজেশন ইস্যুগুলাই কিন্তু আপনি রিমুভ করতে পারবেন। এখান থেকে আমি মার্ক করে দেখাচ্ছি, এগুলাই কিন্তু মূলত আপনি রিমুভ করতে পারবেন। এখন এখান থেকে রিমুভ করার জন্য আমাদের যে প্রসেসটা অবলম্বন করতে হবে, এখানে কিন্তু আপনি মনিটাইজেশনগুলো দেখতে পারবেন। আপনার কোনো ধরনের কোনো মনিটাইজেশন থাকলে এখানে দেখতে পারবেন। যেমন এটার ক্ষেত্রে স্টার, ব্র্যান্ডেড কন্টেন্ট এগুলা কিন্তু এখনো চালু নেই, ওভারভিউ তো দেখাচ্ছে। এবার এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে, এখানে আপনি দেখতে পারবেন যে ব্র্যান্ডেড কন্টেন্ট নামে একটি অপশন, এই ব্র্যান্ডেড কন্টেন্টের উপর একটা টাচ করে দিতে হবে।
এই ব্র্যান্ডেড কন্টেন্টের উপর আপনি কম্পিউটার দিয়ে যেরকম ফিচার্স পাবেন, আপনি যদি ফোন দিয়েও আপনার ক্রোম ব্রাউজারে ঢুকেন তাহলে আপনি এরকম ফিচার্স পাবেন। ক্রোম ব্রাউজারে ঢুকে কাজগুলো করতে হলে অবশ্যই আপনি ডেস্কটপ মোডটা অন করে নেবেন। ডেস্কটপ সাইটটা অন করার পর এখান থেকে আপনি কাজগুলো করতে পারবেন। তো আমরা মূল আলোচনায় ফিরে যাই। আবার এখান থেকে মনিটাইজেশন ইস্যুটা শুধুমাত্র এক ক্লিকে আমরা এখন রিমুভ করব। এক ক্লিকে রিমুভ করার জন্য এখান থেকে আপনি দেখতে পারবেন ব্র্যান্ডেড কন্টেন্ট ট্যাগ, তার পাশে এখান থেকে কিন্তু আপনি এনেবল ট্যাগ এটা দেখতে পারবেন। এখন যদি আমরা এনেবল ট্যাগের উপর টাচ করে দিই তাহলে কিন্তু সাথে সাথে আমাদের মনিটাইজেশন ইস্যুটা ব্যানিশ হয়ে যাবে। এবার এখান থেকে আমি যদি এনেবল ট্যাগের উপর একটা টাচ করে দিলাম, এবার কনফার্মের উপর একটা টাচ করে দিলাম, এবার কিন্তু আমাদের মনিটাইজেশন ইস্যুটা একদম ব্যানিশ হয়ে গেছে। এবার কিন্তু আমাদের Restricted monetization ইলিজিবল মনিটাইজেশনে পরিণত হয়ে গেছে। আমি আপনাদেরকে এই স্ক্রিনশটটা দেওয়ার চেষ্টা করবো, যেহেতু আমি কম্পিউটার দিয়ে কাজটা করতেছি তাই আপনাদেরকে লাইভ প্রুফ দেখাতে পারলাম না। তবে আপনারা ট্রাই করবেন, অবশ্যই আপনারা কাজটিতে সফল হবেন, কাজটি আপনারা করতে পারবেন।